সন্তানদেরও যে কিছু স্বাধীনতার জায়গা আছে, তাদেরও যে কিছু অধিকারের ব্যাপার আছে, এটা বেশিরভাগ মা বাবারা আমাদের সমাজ বাস্তবতা বোঝার চেষ্টা করেন না।
নাই, সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সী একটা ছেলেকে, বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে।
পলাশ সাহা এবং সুস্মিতা সাহার বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন ইসলামিক স্কলার আহমাদুল্লাহ। এক ভাই শাইখ আহমাদুল্লাহর কাছে জানতে চায় যে পলাশ সাহার মতো তার পরিবারেও একই অবস্থা।
এসপি পলাশ সাহার মতো অশান্তিতে জড়িত। আমার আয়ের সকল অর্থ আমার মায়ের হাতে না দিলে উনি এগুলো নিয়ে বিচার সালিশ করেন।
মা বউয়ের দ্বন্দ্বে তিনি আসলে কোন দিকে যাবেন বুঝতে পারছেন না। তবে সন্তান হিসেবে এবং স্বামী হিসেবে তিনি উভয় দিকেরই দায়িত্ব রক্ষা করে চলার চেষ্টা করেন। উত্তরে শায়েখ আহমাদুল্লাহ বলেন, আমাদের সমাজে একটা প্র্যাকটিস আছে যে বাবা মায়েরা মনে করেন তাদের দায়িত্ব সব সন্তানের ওপর।
বেশিরভাগ মায়েরা মনে করেন সন্তান হিসাবে দুনিয়াতে এসেছে আমার ছেলে আমার মেয়ে, অতএব তারা মরণ পর্যন্ত আমি যা বলবো সেই কথা মোতাবেকই চলবে।
কিন্তু সন্তানের প্রতিও যে বাবা মায়ের দায়িত্ব থাকে সেটা তারা ভুলে যায়। একজন মানুষ যিনি নিজে উপার্জন করবেন তার ইচ্ছা তার টাকা তিনি কাকে দিবেন। বাবা মায়ের অবস্থা যদি খারাপ হয় তাহলে তিনি বাবা মাকে দিবেন এবং তার স্ত্রীকেও দিবেন। উদ্বৃত্ত যেই টাকা থাকবে সেইটা তার ইচ্ছা, সেটি তিনি কোথায় খরচ করবে। এখানে বাবা মায়ের কোনো বাধ্যবাধকতা থাকতে পারবে না যে সব টাকা তাদেরকেই দিতে হবে। পলাশ সাহার পরিবারেও সন্তানের প্রতি মায়ের অত্যাধিক অধিকার ফলানো দেখাতে গিয়েই ঘটনা ঘটেছে একের পর এক, যার কারণে বিভিন্ন পারিবারিক অশান্তি ও পারিবারিক চাপ সহ্য করতে না পেরেই এমনটা করেছে পলাশ সাহা। আমাদের সমাজে এমন অনেক পলাশ সাহাই আছে যারা কিনা প্রতিনিয়ত পরিবারের চাপ সহ্য করেও বেঁচে আছেন।